পার্ক স্ট্রিটে আগুন। অ্যালেন পার্কের উল্টো দিকে পার্ক স্ট্রিট এবং ক্যামাক স্ট্রিটের সংযোগস্থলে এই আগুন লাগে। পার্ক সেন্টার নামে একটি বহুতল রয়েছে, সেখানে আগুন লেগেছে পার্ক সেন্টারের ওপরেই। আগুন নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের নটি ইঞ্জিন। তবে আগুন অনেকটা ছড়িয়ে পড়ায় গোটা এলাকা ঢেকে যায় কালো ধোঁয়ায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, পার্ক সেন্টারের ওপরের তলে একটি নাইট ক্লাব এবং রেস্তোরাঁ রয়েছে, রয়েছে আরও কিছু দোকানপাট। অনুমান ওই রেস্তোরাঁয় আগুন লেগেছে। রেস্তোরাঁর ওপরে যে অ্যাসবেস্টারের ছাদ রয়েছে, সে ছাদে আগুন ছড়িয়ে পড়ে। আগুনে পুড়ে রেস্তোরাঁর অস্থায়ী ছাদ ভেঙে নিচে পড়তে দেখা যায়। দুর্ঘটনা এড়াতে এলাকায় যান চলাচল নিয়ন্ত্রণ করতে শুরু করে পুলিশ। অন্যদিকে রেস্তোরাঁর ভিতরে আটকে ছিলেন যারা, তাদেরও উদ্ধার করা হয় বলে খবর। দমকল সূত্রে খবর, ভেতরে তিন চারজন আটকে ছিলেন, তাদের আগেই বের করে আনা হয়। তারপর পুরোদমে শুরু হয় আগুন নেভানোর চেষ্টা। পার্ক সেন্টারের গায়ে গায়ে রয়েছে অনেকগুলি বহুতল। এর মধ্যে পার্ক সেন্টারের পেছন দিকের বহুতলটি অফিস ছাড়াও রয়েছে ফ্ল্যাট বাড়িও। আগুনের শিখা প্রায় ছুঁয়ে ফেলেছিল এই সমস্ত বাড়িগুলিকে। কালো ধোঁয়ায় ভয় পেয়ে আবাসিকরা কোনো মতে নেমে আসেন রাস্তায়। পুলিশও বিপজ্জনক জায়গায় থাকা ফ্ল্যাট ও অফিসগুলি ফাঁকা করে দেন।
তখন আমাদের রিপোর্ট যা আমরা আছে দেবো। স্ট্রাকচার দেখার দায়িত্ব কর্পোরেশন, এটা আমাদের দেখার দায়িত্ব না। আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আগুনের পয়েন্টে যা যা আছে আমরা সেটা দেখব, সেটা পরবর্তী সময় আমরা দেখে নেব যে আগুনের পয়েন্টে কোনো ওদের কিছু ছিল কিনা, লাইসেন্স আছে কি না আছে, ওগুলো দেখে নেবো। কিন্তু স্ট্রাকচারের ব্যাপারে এটা আমাদের কাজ না, এটা কর্পোরেশনের কাজ।